যারা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব ইতিহাসের কোন অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়তে হবে। অর্থাৎ যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের ইতিহাস সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। তো সাজেশন নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলে রাখি, তোমাদের ইতিহাসে মোট 100 নম্বরের পরীক্ষা হবে। এই 100 নম্বর পরীক্ষার মধ্যে 20 নম্বরে রয়েছে প্রজেক্ট, যেটা রয়েছে স্কুলের হাতে, আর বাকি যে 80 নম্বর রয়েছে তার মধ্যে 40 নম্বরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, যার মধ্যে এসিকিউ এবং এমসিকিউ রয়েছে, এবং 40 নম্বরে থাকবে বড় প্রশ্ন। এই বড় প্রশ্নের মধ্যে তোমাদের মোট 5টা প্রশ্নের উত্তর লিখতে হবে, যার প্রত্যেকটার মার্কস ডিভিশন 8 নাম্বার করে, অর্থাৎ 8 নম্বরের মোট 5টা প্রশ্ন তোমাদেরকে লিখতে হবে। আজকের ভিডিওতে আমি মূলত এই 8 নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাছাড়াও তোমরা কোথা থেকে কিভাবে সংক্ষিপ্ত প্রশ্নগুলো পড়বে সেই সংক্রান্ত আলোচনা করব আজকের এই ভিডিওতে। So student, this is Rajib sir, welcome to my channel Pragati Learning Diary.
প্রথমে বলছি তোমাদের প্রথম অধ্যায় থেকে কোন কোন প্রশ্ন পড়তে হবে। দেখো, প্রথম অধ্যায় থেকে আমি মাত্র তিনটে প্রশ্ন এখানে সাজেস্ট করেছি। প্রথম প্রশ্নটি হলো, জাদুঘর বলতে কি বোঝো? অতীত পুনর্গঠনে এর ভূমিকা লেখো। জাদুঘর বা মিউজিয়ামের প্রকারভেদ কত প্রকার? তোমাদেরকে বলে রাখি, জাদুঘর থেকে কিন্তু যে কোনো একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? অপেশাদারি এবং পেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা 2023 সালে এসেছিল, সুতরাং এই প্রশ্নটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, মিথ বলতে কি বোঝো? মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটাও কিন্তু 2023 সালে এসেছিল। তাহলে এই তিনটে প্রশ্ন প্রথম অধ্যায় থেকে ভালো করে পড়বে। জাদুঘর থেকে তো একটা আসার সম্ভাবনা রয়েছেই, কিন্তু তার থেকে বড় কথা হচ্ছে পেশাদারি শাখা এবং মিথ, এই দুটো প্রশ্ন 2023 সালে এসেছে, আর এই প্রশ্ন দুটো কিন্তু তোমাদের আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। এবার বলছি দ্বিতীয় অধ্যায়ের কথা। দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে আমি দুটো প্রশ্ন তোমাদের সাজেস্ট করেছি।
একটা হচ্ছে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবস ও লেনিনের তত্ত্ব আলোচনা করো, এবং দ্বিতীয় প্রশ্নটি হলো সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে লেখো। তোমাদেরকে বলে রাখি, 2023 সালে এই অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসেনি, সেই জন্য এই দুটো প্রশ্নই কিন্তু এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট। এই দুটো প্রশ্ন তোমরা ভালো করে পড়বে। এবার আসি তৃতীয় অধ্যায়ের কথা। তৃতীয় অধ্যায় থেকে আমি তিনটে প্রশ্ন সাজেস্ট করেছি। প্রথম প্রশ্নটি হলো পলাশীর যুদ্ধ ও বক্সারের যুদ্ধের ফলাফল তুলনামূলক আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন হলো নানকিনের সন্ধি ও তিয়েনসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কি ছিল। দেখো, এই তিনটে প্রশ্ন তোমরা খুব ভালো করে তৈরি করবে। তবে প্রথম প্রশ্ন এবং দ্বিতীয় প্রশ্ন, এই দুটো প্রশ্ন কিন্তু তুলনামূলকভাবে বেশি গুরুত্বপূর্ণ এবং এই দুটো প্রশ্ন কিন্তু 2023 সালে পরীক্ষায় এসেছিল। তোমাদের কিন্তু এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা আছে। এবার আলোচনা করছি চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় দেখো, চতুর্থ অধ্যায় থেকেও আমরা তিনটে প্রশ্ন সাজেস্ট করেছি। প্রথম প্রশ্নটা হচ্ছে সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। দ্বিতীয় প্রশ্ন, ব্রিটিশ শাসনে দলিত ও আদিবাসী আন্দোলনের বিবরণ দাও। তৃতীয় প্রশ্ন, মে ফোর্থ আন্দোলন বা চৌঠা মে আন্দোলনের বিবরণ দাও। এই তিনটে প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এই তিনটে প্রশ্নের মধ্যে যদি বলো সবথেকে গুরুত্বপূর্ণ কোনটা, আমি বলবো রাজা রামমোহন রায়ের প্রশ্নটা। কারণ গত বছর বিদ্যাসাগর এসছে, এবছর রাজা রামমোহন রায় আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। তাছাড়া এই রাজা রামমোহন রায়ের প্রশ্নটা 2023 সালে এসেছিল, মানে 2025 সালের জন্য কিন্তু এটাও ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আসছি পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে দেখো আমি তিনটে প্রশ্ন সাজেস্ট করেছি। প্রথম প্রশ্ন, মন্টেগো চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ করো। দ্বিতীয় প্রশ্ন, 1909 খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের পটভূমি ব্যাখ্যা করো, এই আইনের মূল ত্রুটিগুলি কি ছিল। পরের প্রশ্ন, রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন। এই তিনটে প্রশ্নের মধ্যে প্রথম প্রশ্ন অর্থাৎ মন্টেগো চেমসফোর্ডটা ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা অনেক বেশি। পরের অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় থেকে দুখানা প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করেছি। প্রথম প্রশ্নটা হলো ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো, এবং পরের প্রশ্ন হলো 1942 খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। দেখো এই দুটো প্রশ্ন তোমাদের ভালো করে করতে হবে। এই দুটো প্রশ্নের মধ্যে তুলনামূলকভাবে বেশি ইম্পর্টেন্ট সুভাষচন্দ্র বসুর অবদান, এই প্রশ্নটা কিন্তু তোমরা বেশি গুরুত্ব দিয়ে পড়ো। এবার আসছি সপ্তম অধ্যায়।
সপ্তম অধ্যায় দেখো, সপ্তম অধ্যায় থেকেও তোমাদেরকে তিনটে প্রশ্ন আমি সাজেস্ট করেছি। এমনিতে সপ্তম অধ্যায় প্রশ্ন অনেক বেশি, তার মধ্যে থেকে তোমাদেরকে তিনটে প্রশ্ন আমি সাজেস্ট করলাম। প্রথম প্রশ্নটা, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ দাও। পরের প্রশ্ন, সুয়েজ সংকটের কারণ ও ফলাফল আলোচনা করো। এবং তারপরে প্রশ্ন, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। এই তিনটে প্রশ্নের মধ্যে 2 নম্বরের প্রশ্ন অর্থাৎ সুয়েজ সংকটের কারণ ও ফলাফল, এই প্রশ্নটা বেশি ইম্পর্টেন্ট। তবে তিনটে প্রশ্ন কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এবার আসছি অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় থেকে আমি দুটো প্রশ্ন সাজেস্ট করলাম। প্রথম প্রশ্নটি হলো, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কি ছিল। তারপরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য গুরুত্ব আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে তুলনামূলকভাবে প্রথম প্রশ্নটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটা 2023 সালেও এসেছিল, সুতরাং এই প্রশ্নটা বেশি গুরুত্ব দিয়ে পড়তে হবে তোমাদেরকে।
সুতরাং এই যে প্রশ্নগুলো তোমাদেরকে দেখালাম, এই প্রশ্নের উত্তরগুলো ভালো করে তোমরা তৈরি করো। যদি কোনো প্রশ্নের উত্তর তোমাদের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে দেখো, আমরা তার উপরে ভিডিও তৈরি করব। যদিও ইতিমধ্যে তোমাদের পলাশী যুদ্ধ এবং বক্সারের যুদ্ধের উপর আমাদের ভিডিও তৈরি করা রয়েছে, নিচে ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা চাইলে সে ভিডিওটা দেখে নিতে পারো। এবার আসছি সংক্ষিপ্ত প্রশ্নের বিষয়। তোমাদের মোট 2015 সাল থেকে শুরু করে 2023 সাল পর্যন্ত বিভিন্ন ইয়ারের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এসেছে পরীক্ষায়, সেই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়ো, এখান থেকে তোমরা প্রশ্নের উত্তর কমন পেয়ে যেতে পারো। আর যদি এই প্রশ্নের উপরে কোনো তোমরা ভিডিও চাও, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তাহলে তোমাদের সেই রকম একটা ভিডিও তৈরি করব যেখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। এছাড়া তোমরা অন্য অন্য বিষয়ের উপর যদি এইরকম সাজেশন চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এবং তার সঙ্গে আর একটা কথা মনে রেখো, আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।